আমরা তো এখন ডিজিটাল যুগে বাস করি, তাই না? জীবনটা একদিকে যেমন অনেক সহজ হয়ে গেছে, তেমনই কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে নতুন নতুন সব ঝুঁকি। তো এই অনলাইন জগতে কীভাবে সুরক্ষিত থাকা যায়? আজকের আলোচনাটা মালদা জেলা পুলিশের সাইবার ক্রাইম সচেতনতা হ্যান্ডবুকের ওপর ভিত্তি করে তৈরি। চলুন, আর দেরি না করে সরাসরি শুরু করা যাক।
সাইবার সিকিউরিটির জগতে একটা কথা খুব চলে, আর সেটা হলো prevention is better than cure. মানে বিপদ ঘটে যাওয়ার পর ব্যবস্থা নেওয়ার চেয়ে আগে থেকে সতর্ক থাকাটা কিন্তু অনেক বেশি কাজের। আর এর জন্য যে খুব টেকনিক্যাল এক্সপার্ট হতে হবে তা কিন্তু একদমই নয়, শুধু একটু সচেতন থাকলেই চলে।
এই যে সচেতন থাকার কথা বললাম, এটাকেই একটা সুন্দর নাম দেওয়া হয়েছে ডিজিটাল হাইজিন। ব্যাপারটা অনেকটা আমাদের শরীর সুস্থ রাখার মতোই। শরীর ভালো রাখতে আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তেমনই ডিজিটাল ওয়ার্ল্ডে সেফ থাকতে আমাদের কিছু ভালো অভ্যেস তৈরি করতে হবে। আজকের আলোচনার প্রত্যেকটা টিপস কিন্তু এই ডিজিটাল হাইজিনেরই একটা অংশ।
তো চলুন, আমাদের আলোচনার প্রথম পর্বে যাই। এই সেকশনে আমরা দেখব আমাদের রোজকার ব্যবহারের সোশ্যাল মিডিয়া, মানে ধরুন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, এগুলোকে কীভাবে আরও বেশি সুরক্ষিত রাখা যায়।
সোশ্যাল মিডিয়াতে সেফ থাকার জন্য এই চেকলিস্টটা কিন্তু দারুণ কাজের। প্রথমেই আসি অচেনা মানুষের ফ্রেন্ড রিকোয়েস্টের কথায়। সোজা এড়িয়ে চলুন। নিজের বাড়ির ঠিকানা বা ফোন নম্বরের মতো পার্সোনাল ইনফরমেশন পোস্ট করা মানে বিপদকে নিজে থেকে ডেকে আনা। আর সেন্সিটিভ ছবি বা ভিডিও আপলোড করার ঝুঁকি তো আমরা সবাই জানি। তাই নিজের প্রোফাইলের প্রাইভেসি সেটিংসগুলো আরও স্ট্রং করুন। প্রোফাইল লক অপশনটা ব্যবহার করুন। আর হ্যাঁ, সুরক্ষার শেষ কথা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা 2FA অবশ্যই চালু করে রাখুন। এটা আপনার অ্যাকাউন্টের জন্য একটা বাড়তি ডিজিটাল তালার মতো কাজ করবে।
এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিন, এটা অনলাইন জগতের গোল্ডেন রুল। বাস্তবে যার সাথে কোনোদিন পরিচয়ই হয়নি, অনলাইনে তাকে বিশ্বাস করাটা কিন্তু সবচেয়ে বড় বোকামি। শুধু এই একটা নিয়ম মেনে চললেই অনেক বড় বিপদ থেকে বাঁচা সম্ভব। এবার আসি অনলাইন কেনাকাটার কথায়। এখানে দুটো খুব কমন ফাঁদ আছে। প্রথমটা হলো, কোনো জিনিসের দাম যদি অবিশ্বাস্য রকম কম দেখেন, ধরে নেবেন ওটা একটা ট্র্যাপ, আর পেজটাও ভুয়া। আর দ্বিতীয়টা, ওএলএক্সের মতো জায়গায় যদি কেউ নিজেকে আর্মি বা বিএসএফ জওয়ান পরিচয় দিয়ে কিছু বেচতে চায়, তাহলে প্রায় 100% নিশ্চিত থাকুন যে ওটা একটা জালিয়াতি। প্রতারকরা জানে যে মানুষ জওয়ানদের সম্মান করে, বিশ্বাস করে, আর ওরা সেই বিশ্বাসের সুযোগটাই নেয়।
আচ্ছা, এবার একটু হোয়াটসঅ্যাপ নিয়ে কথা বলা যাক। অচেনা নম্বর থেকে ভিডিও কল বা স্ক্রিন শেয়ার করার রিকোয়েস্ট এলে সঙ্গে সঙ্গে কেটে দিন। সেটিংসে গিয়ে অটো মিডিয়া ডাউনলোড অপশনটা বন্ধ রাখুন। এতে ফোনে ভাইরাস বা স্পাইওয়্যার ঢোকার ঝুঁকি কমে যায়। আর একটা ভয়ঙ্কর ফাঁদ হল ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম। এখানে জাল পুলিশ বা সিবিআই অফিসের সেজে ভিডিও কলে ভয় দেখিয়ে টাকা চাওয়া হয়। এরকম কল আসা মাত্রই কোনো কথা না বাড়িয়ে সোজা ব্লক করে দিন।
সোশ্যাল মিডিয়া তো গেল, এবার আসা যাক আরও সিরিয়াস একটা বিষয়, অনলাইন ফিনান্সিয়াল ফ্রড, মানে সেই সব জালিয়াতি যা সরাসরি আমাদের কষ্ট করে জমানো টাকার ওপর হামলা করে।
আমাদের তো প্রায়ই কোনো না কোনো কোম্পানির কাস্টমার কেয়ার নম্বরের দরকার হয়, তাই না? আর আমরা কি করি? সোজা গুগলে সার্চ করি। কিন্তু জানেন কি, এখানেই একটা মস্ত বড় বিপদ লুকিয়ে আছে। এই স্লাইডে দেখুন, পুরো জালিয়াতির প্রক্রিয়াটা কত পরিষ্কার করে দেওয়া আছে। প্রথমে গুগলে সার্চ করে পাওয়া একটা ভুয়া নম্বরে ফোন করা হলো। ওপার থেকে প্রতারক খুব ভালোভাবে কথা বলে সাহায্য করার নামে আপনার কাছ থেকে ওটিপি বা ইউপিআই পিন চেয়ে নেবে। অনেক সময় ওরা স্ক্রিন শেয়ার করার জন্য একটা অ্যাপ ডাউনলোড করতে বলে, আর যেই মুহূর্তেই অ্যাক্সেসটা দেওয়া হয়, সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব। ভাবা যায়? তিন ধরনের অ্যাপ থেকে সব সময় 100 হাত দূরে থাকতে হবে। এক, আরবিআইয়ের অনুমোদন নেই এমন লোন অ্যাপ। এগুলো থেকে লোন নিলে পরে ব্ল্যাকমেইলের শিকার হতে পারেন। দুই, হোয়াটসঅ্যাপ বা অচেনা লিঙ্কে পাওয়া এপিকে ফাইল। এগুলো আপনার ফোনের সব ডেটা চুরি করতে পারে। আর তিন নম্বর হল অ্যানিডেস্ক বা টিম ভিউয়ারের মতো রিমোট অ্যাক্সেস অ্যাপ। এগুলো প্রতারকদের হাতে আপনার ফোনের পুরো কন্ট্রোলটাই তুলে দেয়। এগুলো ছাড়াও আরও কিছু খুব কমন ফাঁদ আছে। যেমন ধরুন, ফোন করে বলল গ্যাসের সাবসিডি ভেরিফিকেশন করতে হবে, বা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠিয়ে বলল এটাতে ক্লিক করে ফোনপে ব্যালেন্স চেক করুন, কিংবা পার্সেল ডেলিভারির নাম করে ওটিপি চাইল। মনে রাখবেন, এই সবগুলোর উদ্দেশ্য কিন্তু একটাই, আপনার টাকা হাতিয়ে নেওয়া।
বিনিয়োগের ব্যাপারেও খুব সতর্ক থাকতে হবে। একটা তথ্য দিই, টেলিগ্রামের প্রায় 90% ইনভেস্টমেন্ট গ্রুপই কিন্তু ভুয়া। বিটকয়েন বা রাতারাতি টাকা ডবল করে দেওয়ার যত লোভনীয় অফার দেখবেন, তার প্রায় সবই আসলে প্রতারণা। বিনিয়োগ যদি করতেই হয়, তাহলে শুধু সরকারি রেজিস্টার্ড প্ল্যাটফর্মেই করা উচিত। অনলাইন জগৎ তো হলো, কিন্তু আমাদের ডিভাইস মানে মোবাইল ফোন আর আমাদের ব্যক্তিগত ডেটা, যেমন ফিঙ্গারপ্রিন্ট বা ব্যাংকের ডিটেলস, এগুলো সুরক্ষাও তো সমান জরুরি, তাই না? চলুন এবার সেই বিষয় জেনে নেওয়া যাক।
এটিএম ব্যবহার করার সময় এই কয়েকটা ছোট ছোট অভ্যাস কিন্তু আপনাকে বড় বিপদ থেকে বাঁচাবে। যেমন, কোনো অচেনা লোকের সাহায্য নেবেন না। পিন টাইপ করার সময় অন্য হাত দিয়ে কিপ্যাডটা আড়াল করে রাখুন। আপনার কার্ড যেন এক মুহূর্তের জন্য চোখের আড়াল না হয়। আর মেশিনে কার্ড ঢোকানোর জায়গাটা একটু ভালো করে দেখে নেবেন, কোনো অস্বাভাবিক যন্ত্র লাগানো আছে কি না।
এখনকার দিনে আমাদের আঙুলের ছাপ কিন্তু টাকার চেয়ে কম দামি নয়। তাই যেখানে সেখানে বায়োমেট্রিক ব্যবহার না করে শুধুমাত্র ভরসাযোগ্য দোকানেই করুন। আর আরও বেশি সুরক্ষার জন্য মা আধার অ্যাপটা ব্যবহার করুন, আর ওটাতে থাকা AEPS biometric lock ফিচারটা চালু করে রাখুন। এটা করে রাখলে আপনার অনুমতি ছাড়া কেউ আপনার আঙুলের ছাপ ব্যবহার করে টাকা তুলতে পারবে না। যদি দুর্ভাগ্যবশত মোবাইল ফোনটা হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তখন কি করবেন? মাথা ঠান্ডা রেখে এক মুহূর্ত দেরি না করে পরপর এই তিনটে কাজ করতে হবে। সবার আগে সিম কার্ড ব্লক করুন, তারপর ফোনপে, গুগল পের মতো সমস্ত ওয়ালেট ব্লক করুন, আর সবশেষে নিজের ব্যাংকে ফোন করে অ্যাকাউন্ট ব্লক করার ব্যবস্থা নিন।
এত সতর্কতা সত্ত্বেও যদি কেউ সাইবার ক্রাইমের শিকার হয়েই যান, তাহলে কি করণীয়?
ভয় পাবেন না। আমাদের আলোচনার শেষ এবং সবচেয়ে জরুরি পর্বে আমরা সেটাই জানব। এই নম্বরটা এক্ষুনি ফোনে সেভ করে রাখুন। যে কোনো ধরনের অনলাইন আর্থিক জালিয়াতির শিকার হলে সাহায্যের জন্য সবার প্রথমে এই জাতীয় সাইবার ক্রাইম হেল্পলাইন নম্বরে ফোন করতে হবে। নম্বরটা হল 1930। মনে রাখবেন, যত তাড়াতাড়ি অভিযোগ করবেন, টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও তত বাড়বে। ফোনে জানানোর পাশাপাশি অনলাইনেও অভিযোগ করা যায়। সরকারি পোর্টালটার ঠিকানা হল www.cybercrime.gov.in। এখানে গিয়ে পুরো ঘটনার বিস্তারিত বিবরণ দিয়ে অভিযোগ দায়ের করা যায়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? অনলাইন দুনিয়ায় সুরক্ষিত থাকতে গেলে যে সবকিছু জানতে হবে তা নয়, বরং সবকিছু নিয়ে একটু সতর্ক থাকতে হবে। এই আলোচনার শেষে একটাই প্রশ্ন, আমাদের ডিজিটাল বাড়ির দরজাগুলোতে কি ঠিকঠাক তালা দেওয়া আছে?